হরে কৃষ্ণ, রাধে রাধে। dharma katha চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগত। সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় পাঠ করে শোনাব। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিলেন? সঞ্জয় বলিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে বাহাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের নিকট গিয়া বলিলেন, গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদপুত্র কর্তৃক বাহুবদ্ধ পাণ্ডবদিগের এই বিশাল সৈন্যদল দেখুন। এই সৈন্যদলে ভীমার্জুনের সমান বীরগণ আছেন, সাত্যকী বিরাট ও বীর দ্রুপদ আছেন। এই সৈন্যদলে ধৃষ্টকেতু চেকিতান, বীর কাশীরাজ, কুন্তিভোজ, পুরোজিৎ ও নরশ্রেষ্ঠ শৈব্য আছেন। আর আছেন পরাক্রমশালী যুধামন্যু, বীর উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ। ইহারা সকলেই বীর। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্যদলের প্রধান সেনানায়কদের নাম বলিতেছি, শুনুন। এখানে আপনি ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র ও জয়দ্রথ আছেন। আরও অনেক বীর আছেন। তাহারা সকলেই অস্ত্রধারী বীর ও যুদ্ধে পারদর্শী। সকলেই আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। ভীষ্ম কর্তৃক রক্ষিত আমাদের সৈন্য অসংখ্য, আর ভীম কর্তৃক রক্ষিত পাণ্ডবদের সৈন্য অতি অল্প। আপনারা সকলে নিজ নিজ বিভাগ অনুসারে বাহু প্রবেশ পথসমূহে থাকিয়া ভীষ্মকে রক্ষা করুন। তখন কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। তাহা শুনিয়া দুর্যোধন আনন্দিত হইলেন। তখন শঙ্খ, শিঙ্গা, ঢাক, ঢোল ও নাগড়া বাজিল। সেই শব্দ তুমুল হইয়া উঠিল। তারপর শ্রীকৃষ্ণ ও অর্জুন সাদা ঘোড়ার রথে বসিয়া দিব্য শঙ্খ বাজাইলেন। অর্জুন দেবদত্ত নামক শঙ্খ ও শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন। রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্প নামক শঙ্খ বাজাইলেন। ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, কাশীরাজ, সাত্যকী ও বিরাট নিজ নিজ শঙ্খ বাজাইলেন। মহাযোদ্ধা অভিমন্যু এবং অন্যান্য বীরগণও নিজ নিজ শঙ্খ বাজাইলেন। সেই তুমুল শব্দে কৌরবদের প্রাণ বিদীর্ণ করিতে লাগিল।
কৌরবগণকে যুদ্ধের জন্য উদ্যত দেখিয়া অর্জুন ধনু তুলিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, উভয় পক্ষের সেনার মধ্যে আমার রথ স্থাপন করুন। কাহাদের সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে তাহা দেখিয়া লই। আর যাহারা দুষ্টমতি দুর্যোধনের মঙ্গল সাধন করিতে আসিয়াছে তাহাদিগকে দেখিব। সঞ্জয় বলিলেন, অর্জুনের কথা শুনিয়া শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে রথ স্থাপিত করিয়া অর্জুনকে বলিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, ভীষ্ম, দ্রোণ, কর্ণ প্রভৃতি কুরুপক্ষীয় যোদ্ধাগণকে চাহিয়া দেখো। অর্জুন গুরুজন, পিতামহ, মাতুল, শ্বশুর এবং বন্ধুগণকে দেখিলেন। তাহাদের সকলকে বিপক্ষে দেখিয়া দয়াযুক্ত হইয়া দুঃখিত মনে শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আত্মীয়গণকে বিপক্ষে যুদ্ধের জন্য উপস্থিত দেখিয়া আমার মুখ শুকাইয়া গিয়াছে এবং শরীর বিকল হইয়াছে। আমার শরীর কাঁপিতেছে ও রোমহর্ষ হইতেছে। আমার হাত হইতে ধনু খসিয়া পড়িতেছে, গা জ্বলিতেছে। হে কৃষ্ণ, আমার মাথা ঘুরিতেছে, আমি সব বিপরীত লক্ষণ দেখিতেছি। আত্মীয়গণকে মারিয়া মঙ্গল হইবে না। হে কৃষ্ণ, আমি জয় চাই না এবং রাজ্য সুখ ধনও চাই না। হে কৃষ্ণ, যাহাদের জন্য রাজ্যভোগ ও প্রাণ, সেই আত্মীয়গণকে মারিয়া কি হইবে বল? গুরু, পিতামহ, ভীষ্ম ও আত্মীয়গণ সকলে যুদ্ধে প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত হইয়াছেন। মাতুল, শ্বশুর, শ্যালকাদি সকলে প্রাণ দিতে আসিয়াছেন। তাহারা আমাদের মারুক, আপত্তি নাই, কিন্তু আমি তাহাদিগকে মারিতে পারিব না। তাহাদিগকে বধ করিয়া ত্রিভুবন লাভ করিলেও কোনো ফল হইবে না। কৌরবগণকে বধ করিয়া বিন্দুমাত্র শান্তি হইবে না। আততায়ী হইলেও তাহারা আপনজন জ্ঞাতি। হে কৃষ্ণ, জ্ঞাতিগণকে বধ করিয়া আমি সুখী হইতে পারিব কি? লোভের বশে তাহারা হিতাহিত চিন্তা করিতে পারিতেছেন না। আপনজনের সহিত বিবাদে কুলক্ষয় হয়, কুলক্ষয় হইলে ভীষণ পাপ হয়। হে কৃষ্ণ, আমরাও তো জানি যে এই যুদ্ধে বংশ নাশেরই সম্ভাবনা, তবে এই যুদ্ধে বিরত হইব না কেন? বংশ নষ্ট হইলে কুলধর্ম নষ্ট হয়, কুলধর্ম নষ্ট হইলে অধর্ম ঘটে, অধর্ম ঘটিলে কুলনারীগণ চরিত্রহীন হয়, কুলনারীগণ চরিত্রহীন হইলে বর্ণসংকর জন্মে। বর্ণসংকরের জন্য কুলনাশকারীরা ও কুল নরকে যায়। জল ও পিণ্ডের অভাবে পিতৃপুরুষ নরকে পতিত হন। বর্ণসংকর জন্মিলে কুলধর্ম ও জাতিধর্ম নষ্ট হয়, কুলধর্ম নষ্ট হইলে নরকে বাস হয়। হে কৃষ্ণ, ইহা তো শাস্ত্রেরই বচন। রাজ্য ও সুখভোগের লোভে আমরা মহাপাপ করিতে বসিয়াছি। হে কৃষ্ণ, কৌরবগণ যদি অস্ত্রহীন আমাকে বধ করে, তাহাও মঙ্গলের কারণ হইবে। সঞ্জয় বলিলেন, শোকাকুল অর্জুন এই কথা বলিয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর বসিয়া পড়িলেন। ইতি অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়।